হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস। টেক্সট বই খুঁটিয়ে পড়ে যে ইতিহাস ক্লাসটা করছিলাম সেটি এখন আমি পড়ব আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানের ব্যবহার পদ্ধতি। তো আমি পুরোটা পড়বো না। দেখো, এখানে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে আমরা চারটে জিনিসকে বুঝি। একটা হলো সরকারি নথিপত্র, দুই আত্মজীবনী ও স্মৃতিকথা, তিন চিঠিপত্র এবং সাময়িকপত্র, সংবাদপত্র। তো আমরা এই সরকারি নথিপত্র, আত্মজীবনী থেকে আমরা এখন পড়ব যে কতটা কি করা যায়। দেখো, এখান থেকে আমরা কি কি শর্ট প্রশ্ন পাবো সেটা আমরা একটু দেখে নিই, ঠিক আছে? সরকারি নথিপত্র দেখো, আধুনিক ইতিহাস চর্চায় ঐতিহাসিকরা ইতিহাস রচনার ক্ষেত্রে সরকারি নথিপত্রকে ভীষণভাবে গুরুত্ব দিয়ে থাকেন। সরকারি নথিপত্রগুলি বিভিন্ন রকম হতে পারে, যেমন পুলিশ কিংবা গোয়েন্দা কিংবা সরকারি আধিকারিকদের প্রতিবেদন ইতিহাস রচনার গুরুত্বপূর্ণ উপাদান হতে পারে। বিভিন্ন অপরাধের তদন্তে পুলিশের রিপোর্টে উঠে আসা ও নানা গুরুত্বপূর্ণ তথ্য বা বিভিন্ন রহস্যের উদ্ঘাটনে গোয়েন্দাদের দ্বারা উন্মোচিত তথ্য ঐতিহাসিকরা ইতিহাস রচনায় তথ্য হিসেবে গ্রহণ করেন। এছাড়া দেশে দেশে বিভিন্ন দুর্নীতির কারণ অনুসন্ধান ও দুর্নীতি দমনে সরকারি গোয়েন্দা বিভাগের প্রকাশিত রিপোর্ট কিংবা শিক্ষা, অর্থনীতি, সমাজ, সম্প্রদায়, সামরিক, রাজনৈতিক, প্রশাসনিক বিভিন্ন বিষয়ে সরকারি প্রতিবেদন ইতিহাস রচনার প্রামাণ্য দলিল হয়ে ওঠে। বিভিন্ন দেশের পার্লামেন্ট অধিবেশনের কার্যবিবরণী, বিভিন্ন বিল সহ নানা তথ্য সংসদীয় গণতন্ত্রের বিবর্তনমূলক ইতিহাস রচনায় প্রামাণ্য দলিল হিসেবে কাজ করে। অর্থাৎ ভারতের কেন্দ্রীয় আইনসভা বা লোকসভা ও রাজ্যসভা এবং প্রতিটি রাজ্যের বিধানসভার কার্যাবলী এদেশের সংসদীয় রাজনীতির নানা তথ্য তুলে ধরে। এর পাশাপাশি প্রশাসনিক স্তরে সরকারি চিঠিপত্রকেও ঐতিহাসিকরা প্রামাণ্য দলিল হিসেবে গুরুত্ব দেন, কারণ এই সরকারি নথিপত্রগুলি সরকারি মহাফেজখানা বা জাতীয় সংগ্রহশালাতে অতি যত্ন সহকারে সংরক্ষিত। তাহলে আমরা এখান থেকে একটা শর্ট প্রশ্ন পেয়ে গেলাম, সরকারি নথিপত্রগুলি কোথায় যত্ন সহকারে সংরক্ষিত থাকে? তাহলে সরকারি নথিপত্রগুলি কিন্তু সরকারি মহাফেজখানা বা জাতীয় সংগ্রহশালাতে কিন্তু সংরক্ষিত থাকে। এটা কিন্তু একটা শর্ট প্রশ্ন, ঠিক আছে? তারপর চলো এবার আসবো আমরা আত্মজীবনী থেকে। আত্মজীবনী থেকে আমরা দেখি কী কী শর্ট প্রশ্ন এখান থেকে পাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো চ্যানেলটা। ইতিহাস রচনার উপাদান রূপে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব অপরিসীম। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় বিভিন্ন জীবনচরিত গ্রন্থগুলির মতোই মধ্যযুগ এবং আধুনিক যুগে আত্মজীবনী গ্রন্থগুলি ইতিহাস রচনায় সহায়ক উপাদান হিসেবে কাজ করে। বাণভট্টের হর্ষচরিত কিংবা অশ্বঘোষের বুদ্ধচরিত এর মতোই মধ্যযুগে বাবরের আত্মজীবনী তুজুক ই বাবরি কিংবা জাহাঙ্গীরের আত্মজীবনী তুজুক ই জাহাঙ্গীরি ঐতিহাসিক মূল্যবান। এখান থেকে কিন্তু পড়তে পারে হর্ষচরিত কার লেখা বাণভট্টের, বুদ্ধচরিত কার লেখা অশ্বঘোষের, বা বাবরের আত্মজীবনীর নাম কি, ঠিক আছে, বা তুজুকি জাহাঙ্গীরি কার আত্মজীবনীর নাম। তারপর দেখো, আধুনিক যুগে ভারত তথা বিশ্বে রচিত আত্মজীবনীমূলক গ্রন্থগুলি ইতিহাস রচনার প্রামাণ্য দলিল রূপে গণ্য হয়। যেমন জওহরলাল নেহেরুর অ্যান অটোবায়োগ্রাফি, এটা কিন্তু জওহরলাল নেহেরুর আত্মজীবনীতে ভারতের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলন, মহাত্মা গান্ধী সহ অন্যান্য জাতীয় নেতাদের সম্পর্কে ব্যক্তিগত জীবনের নানা অজানা কথা জানা যায়। তাহলে আমরা এখান থেকে জানলাম অ্যান অটোবায়োগ্রাফি এই আত্মজীবনীটি কার না জওহরলাল নেহেরু।
সচিন তেন্ডুলকরের আত্মজীবনীতে তার ক্রিকেট জীবন, পরিবার এবং ভারতের ক্রিকেটের নানান দুর্লভ তথ্য জানা যায়। Mahatma Gandhi the story of my experiment with truth, এটা কিন্তু মহাত্মা গান্ধীর আত্মজীবনী, এটা কিন্তু অবশ্যই খাতায় নোট করে নাও। অ্যানি বেসান্তের আত্মজীবনীর নাম কি না অ্যান অটোবায়োগ্রাফি, এটা কিন্তু অ্যানি বেসান্তের আত্মজীবনী। শিবনাথ শাস্ত্রীর আত্মচরিত, এটা একটা শিবনাথ শাস্ত্রীর আত্মজীবনী। এপিজে আব্দুল কালামের উইংস অফ ফায়ার, এটি এপিজে আব্দুল কালামের আত্মজীবনী। নীরদ সি চৌধুরীর the autobiography of an unknown Indian, এটা কিন্তু নীরদ সি চৌধুরীর আত্মজীবনী। এবং সচিন তেন্ডুলকারের প্লেয়িং it my way, এটি কিন্তু সচিন তেন্ডুলকারের আত্মজীবনীর নাম। প্রভৃতি ভারতীয় আত্মজীবনীগুলি ভারত ইতিহাস রচনার মূল্যবান উপাদান রূপে বিবেচিত হয়। আত্মজীবনীমূলক গ্রন্থগুলি সমাজ, রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা, সিনেমা, বিজ্ঞান ও সংস্কৃতির নানা দিক তুলে ধরে, যা ইতিহাস রচনার মূল্যবান উপাদান হিসেবে ঐতিহাসিকদের কাছে গৃহীত হতে পারে। তো স্টুডেন্টস, এইগুলো আমি যেগুলো দাগিয়ে দিলাম সেগুলো তোমরা খাতায় নোট করে নাও। এখানে আসতে পারে তোমাদের উইংস অফ ফায়ার কার আত্মজীবনীর নাম, বা সচিন তেন্ডুলকরের আত্মজীবনীর নাম কি, বা এখানে the autobiography of an unknown Indian এটি কার আত্মজীবনী, বা আত্মচরিত কার আত্মজীবনী, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই পর্যন্ত এখনকার ভিডিওটা আমরা এখন পড়লাম সরকারি নথিপত্র এবং আত্মজীবনী সম্পর্কে। এখান থেকে যে শর্ট প্রশ্ন আসতে পারে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। একদম টেক্সট ধরে ধরে তোমরা এগুলোকে অবশ্যই খাতায় নোট করে নাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য চলছে ইতিহাসের ক্লাস, টেক্সট বই খুঁটে পড়ে খুঁটিয়ে পড়া ইতিহাস ক্লাস। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।